এই বাড়িতে যাওয়া যাক। বাড়িতে কেউ আছেন? দরজা খুলেন।
আসছি, কে?
আমাকে খাবার দিন।
আমাকে বিরক্ত করো না, তোমার খাবার আমার বাড়িতে নেই, তুমি চলে যাও।
অনেক ক্ষুধা লেগে আছে আমার।
তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, দরজা বন্ধ করে দিই। আমাকে অনেক বিরক্ত করলো।
আমি এখন কি করি? অন্য কোথায় যাওয়া যাক, অনেক ক্ষুধা লাগছে। আমাদের কষ্ট কেউ বোঝে না, কোথায় যায়?
আমাকে এবার খেতে দিন।
এই ধরো, খাও। আর খাবে? এই নাও, আরো খাও।
আমিও খাবার খাবো।
তুই এখান থেকে চলে যা, আমি তোকে কেন খেতে দেব? তুই আমার কে হয়েছে যে আমি তোকে খেতে দেবো? তুই এখান থেকে চলে যা।
আমি এখন কি করি কিছু বুঝতে পারছি না।
এই যে ধর মানে ব্যাগ, তুই পেট ভরে খা। চলো ডগি, এখন আমরা বাড়ি চলে যাই।
কেউ আমাকে দেখতে পারে না। আমার মরণ হলে ভালো হতো। পশুদের প্রতি সদাই হন।
খোদা হাফেজ।